প্রানীদের সাথে এক দম্পতির জীবন সংগ্রামের পঞ্চম পর্বে আপনাদের জানাই স্বাগত। আপনারা যারা আমাদের আগের পর্বগুলো মিস করে গেছেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সে ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, SUBSCRIBE করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঠ কাটার প্রস্তুতি চলছে। এক বিশেষ ধরনের রান্নার জন্য এ প্রস্তুতি নেওয়া, যা রাঁধতে গেলে কাঠ কয়লার প্রয়োজন। আপনারা কি আন্দাজ করতে পারছেন? আমি আশা নিয়ে বলতে পারি, পুরো ভিডিওটি দেখলে এই রেসিপিটির নাম আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবেন। মেয়ে দম্পতিটির রান্না করার জায়গায় সবগুলো ইট জড়ো করার চেষ্টা করছে। জড়ো করা হয়ে গেছে, এবার সেই ইটগুলো সাজিয়ে নিচ্ছে। সে খুব ভালোভাবে ইটগুলো সাজাতে পারছে। আচ্ছা, কখনো কি হাঁসদের ডিম পাড়তে দেখেছেন? পুরুষ দম্পতির খামারের হাঁসগুলো এভাবেই এলোমেলোভাবে ডিম পেড়ে রাখে এবং পরবর্তীতে পুরুষ দম্পতি সেইগুলো একে একে সংগ্রহ করে এবং সেই ডিমের কিছু অংশ ব্যবহৃত হয় বিক্রির জন্য এবং কিছু অংশ ব্যবহৃত হয় বাচ্চা ফুটানোর জন্য। ওখানে মেয়ে দম্পতির রান্নার প্রস্তুতি এগিয়েই যাচ্ছে। তার ইট জড়ো করা হয়ে গেলে মাছগুলো নিয়ে রান্নার প্রস্তুতি গ্রহণ করে এবং আপনারা দেখতে পাচ্ছেন মেয়ে দম্পতি মাছগুলোর মাথায় দড়ি বেঁধে দিচ্ছে। শুধু দড়ি নয়, মাছগুলোতে কাঠিরও ব্যবহার হচ্ছে। মেয়ে দম্পতিটি বাঁশের মাথা দা দিয়ে ভালো করে আলগা করে নিচ্ছে, যেন তার উনুন জ্বালাতে কোনো সমস্যা না হয়।
পুরুষ দম্পতি যেখানে হাঁসদের দেখভাল নিয়ে ব্যস্ত, মেয়ে দম্পতি সেখানে তার ব্যস্ততা প্রকাশ করছে সংসারের কাজে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন মেয়েটি খুব ভালো উনুন জ্বালাতে সক্ষম হয়েছে এবং তার ছোট্ট সোনামণিটি তার মার রান্না দেখছে। এবং মেয়েটির সদ্য প্রস্তুতকারী সেই মাছগুলো একটি বাঁশের সাহায্যে আগুনের উপর ভাসিয়ে দিচ্ছে। এখানে রান্না প্রায় শুরু হয়ে গেছে, কিন্তু মেয়ে দম্পতিটি শুধু নিজেদের খাবারের কথাই চিন্তা করে না, তার পোষা প্রাণীদের খাবারের কথাও মাথায় রাখে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তার পোষা পাখিগুলো কিভাবে খাবার খাচ্ছে তৃপ্তি সহকারে। এখানে কিছু খরগোশদেরও খাবার খেতে দেখা যাচ্ছে। তার পাশেই আপনারা একটি ঘোড়া এবং গাধাকে দেখতে পাবেন। এখানে পুরুষ দম্পতির খামারের হাঁসগুলো এভাবেই নদীতে নেমে যায় এবং তাদের নদী থেকে নৌকো দিয়ে এভাবেই উঠাতে হয়। তারপর তারা এভাবেই খামারের উদ্দেশ্যে রওনা দেয় এবং এই বিশাল পথ পাড়ি দেওয়ার পর তাদের এখন খাবার দেওয়া হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব তৃপ্তি সহকারে খাচ্ছে।
যা তাদের ছুটোছুটি দেখে বোঝা সম্ভব। এবং মেয়ে দম্পতির রেসিপিটিও রান্না হয়ে এলো। খাবারগুলো দেখতে যতটা দারুণ, খেতে বোধহয় ততটাই সুস্বাদু হয়েছে। তো বন্ধুগণ, বেলা ফুরিয়ে এলো। তাদের এই সুন্দর মুহূর্ত উপভোগ করুন। মেয়ে দম্পতিটি তার এই অবিরাম সংগ্রাম সংসার চালাতে বেশ বড় ভূমিকা রাখে। দেখা হবে পরের ভিডিওতে। তার পরের কাহিনী জানতে আমাদের পরবর্তী ভিডিওতে চোখ রাখুন এবং লাইক, কমেন্ট, SUBSCRIBE করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।